সব জায়গায় মমতার মুখ। সাংবাদিকদেরকে বললাম, এরপর তো লোকজন নিজের বউয়ের মুখ ভুলে যাবে, বউয়ের মধ্যে মমতার মুখ দেখতে পাবে, মুখ্যমন্ত্রীর মুখ দেখতে পাবে। দিনে রাতে শুধু মুখ্যমন্ত্রীর মুখই আমাদেরকে দেখতে হচ্ছে, আর কারো মুখ উনি দেখতে দেবেন না। সব জায়গায় শুধু নিজের মুখ আর নিজেকে শুধু প্রজেকশন। স্বপ্ন কি ছিল দিদিমণির? তিনি প্রধানমন্ত্রী হবেন। দিদিমণিকে পরিষ্কার বলে দিই, দিদিমণি আপনার কোনো চান্স নেই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এ জীবনে আপনার হওয়া হবে না। আপনি বাংলাদেশেরটা ট্রাই করে দেখতে পারেন, ওখানে আপনার ফাঁকা থাকলেও থাকতে পারে।